हमने केवल उन्हीं को मारा जिन्होंने हमारे मासूमों को मारा।
Pakistan সরকার, শাহবাজ শরীফ সরকার কিন্তু Pakistan এর সেনাকে পূর্ণ অনুমতি দিয়ে দিল যে কোনো মুহূর্তেই Pakistan সেনা ভারতকে অ্যাটাক করতে পারে বা যুদ্ধেও যেতে পারে। ভারতকে পাল্টা প্রত্যাঘাত করতে সেনাবাহিনীকে পূর্ণ স্বাধীনতা দিয়েছে Pakistan এর সরকার। যদিও সেনাবাহিনীর সঙ্গে Pakistan এর সরকারের কোনো সম্পর্ক নেই। স্বাধীনতার আটাত্তর বছর ধরে Pakistan টাকে সেনাবাহিনী চালাচ্ছে আর তাদের গোয়েন্দা সংস্থা আইএসআই চালাচ্ছে। কোনো সরকারের কোনো সেখানে কোনো ক্ষমতাই নেই। ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং পরিষ্কার বলছেন, যারা নির্দোষদের হত্যা করে শুধু তাদেরই মেরেছে। যুদ্ধ পরিস্থিতি কি তৈরি হবে? অন্তত Pakistan এর আজকের ঘোষণা দেখে সেটাই অন্তত বোঝা যাচ্ছে। আর অন্যদিকে Pakistan এর পাশে দাঁড়িয়েছে বাংলাদেশ। এটা কোনো অস্বাভাবিক ঘটনা নয়। একটা মুসলিম দেশ আর একটা মুসলিম দেশের পাশে দাঁড়াবে। খান সেনাদের খাটে উনিশশো একাত্তরে যাদের জন্ম, তারা যে Pakistan এরই পাশে দাঁড়াবে, এটাও কোনো অবিশ্বাস করার কোনো জায়গাই নেই, স্বাভাবিক ঘটনা। কিন্তু সবচেয়ে যেটা বড় কথা, যে বাংলাদেশ Pakistan এর পাশে দাঁড়াচ্ছে এটা তো ঠিক আছে, কিন্তু বাংলাদেশে এই মুহূর্তে কোনো শিক্ষিত মানুষ কি নেই? সবাই কি মূর্খ? যতগুলো চ্যানেল, যতগুলো খবরের কাগজ, যতগুলো মিডিয়া চোখে পড়লো, Pakistan এর পাশে দাঁড়াতে গিয়ে নিজেদেরকে এতটা ছোট করলো। মিথ্যা ছাড়া এই মিডিয়াগুলোর কোনো কাজই নেই। জলজ্যান্ত এতটাই মিথ্যা বলছে Pakistan কে সাপোর্ট করতে গিয়ে যে Pakistan লজ্জায় পড়ে যাচ্ছে। ঠিক কি কি হচ্ছে এই মুহূর্তে সবটা দেখাবো আপনাদের, শোনাবো। এই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। বাংলাদেশের কমেডি আপনাদের দেখাবো, কিন্তু তার আগে একটা সিরিয়াস বিষয়ে আলোচনা সেরে নিই। Pakistan কিন্তু ভারতের বিরুদ্ধে যুদ্ধে নামবে এমনটাই মনে হচ্ছে, যে সরকারের তরফ থেকে, Pakistan সরকারের তরফ থেকে প্রেস বিজ্ঞপ্তি জারি করে পরিষ্কার Pakistan সেনাকে সবুজ সংকেত দেওয়া হয়েছে যে যে কোনো রকম তারা আক্রমণ ভারতকে করতে পারে। Pahelgaon কাণ্ডের পর আপনারা দেখে নিয়েছেন, মাঝরাতে একেবারে Pakistan এর ভেতরে চারটে জঙ্গিদের টার্গেট, পাক অধ্যুষিত Kashmir এ আরো পাঁচটা টার্গেট, মোট নটা টার্গেটে প্রায় চব্বিশটা অভিঘাত চালিয়েছে ভারত, Pakistan স্বীকার করে নিয়েছে। এবং সেখানে আপনারা দেখেছেন এই যে জঙ্গি জৈশে মোহাম্মদ জঙ্গি মাসুদ আজহারের পুরো পরিবার নিশ্চিহ্ন হয়ে গেছে। মনে করা হচ্ছে যে প্রায় আশি নব্বই জন জঙ্গি এখানে মারা গেছে। এর উত্তরে ভারতকে জবাব নাকি দেবে Pakistan এর সেনা। Pakistan এর সরকার একেবারে সবুজ সংকেত দিয়ে দিয়েছে, যে কোনো রকম সংঘাতে তারা ভারতের সঙ্গে জড়াতে পারে এবং Pakistan যদি ভারতকে আক্রমণ করে সেটা যে যুদ্ধ পরিস্থিতির সৃষ্টি হবে, যেটা আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলে দিয়েছেন, Pakistan যদি ভারতকে আক্রমণ করে তাহলে যুদ্ধ হবে এবং আমরা ভারতের সঙ্গে আছি, সেই দিকেই যাচ্ছে এমনটা মনে হচ্ছে। নয়াদিল্লির কাছ থেকে সপাটে চর খেয়ে প্রত্যাঘাতের হুঁশিয়ারি দিয়েছিলেন পাক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এবং তিনি লিখেছেন যে এক্স হ্যান্ডেলে লিখেছেন, কাপুরুষের মতন Pakistan এর পাঁচটি অঞ্চলে হামলা চালানো হয়েছে, এটা যুদ্ধ অপরাধ, এর পাল্টা জবাব দেওয়ার অধিকার Pakistan এর আছে। সেনাবাহিনীকে সবুজ সংকেত দেওয়া হয়েছে এবং Pakistan এর সেনা কোন দিক থেকে কি আক্রমণ করে সেটা দেখার। ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং আজকে পরিষ্কার ঘোষণা করে দিয়েছেন, নির্দোষদের যারা হত্যা করেছে শুধু তাদেরই মেরেছে, জঙ্গিদের খুঁজে খুঁজে মারা হয়েছে। নটা টার্গেটে তিনটে জঙ্গি দল, জৈশ ই মোহাম্মদ, হিজবুল মুজাহিদিন আর তিন নম্বর লস্করি তৈবা। এই তিনটে জঙ্গি গোষ্ঠীর নটা জায়গায় একেবারে বেঁচে হামলা হয়েছে। যারা মারা গেছেন প্রত্যেকেই জঙ্গি বা জঙ্গিদের পরিবারের লোক। রাজনাথ সিং দেশের প্রতিরক্ষা মন্ত্রী ঠিক কি বলেছেন ছোট্ট করে একবার শুনে নিন।
हमने जो लक्ष्य तय किए थे उन्हें ठीक समय तय योजना के अनुसार सटीकता से उन्होंने ध्वस्त किया है और किसी भी नागरिक ठिकाने, सिविलियन पॉपुलेशन को जरा भी प्रभावित न होने देने की संवेदनशीलता भी हमारी सेना ने दिखाई है। हमने हनुमान जी के उस आदर्श का पालन किया है जो उन्होंने अशोक वाटिका उजाड़ते समय किया था। जिन मोहि मारा तिन मोहि मारे। हमने केवल उन्हीं को मारा जिन्होंने हमारे मासूमों को मारा। साथियों, प्रधानमंत्री श्री Narendra Modi के नेतृत्व में हमारी सेनाओं ने Operation Sindoor लॉन्च करके पहले की तरह ही इस बार भी आतंकियों को ट्रेनिंग देने वाले कैंप्स को तबाह करके करारा जवाब दिया है।
অন্যদিকে Pakistan এর তরফ থেকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে, আমরা ভারতের কোনো যুদ্ধ বিমানকে আকাশ সীমা লঙ্ঘন করতে দিইনি। আমাদের এলাকায় ছাব্বিশ জনের মৃত্যু হয়েছে, কিন্তু কোনো ভারতীয় যুদ্ধ বিমান Pakistan এর আকাশ সীমা লঙ্ঘন করেনি। একেবারে সঠিক কথা বলছে Pakistan. ভারতের কোনো যুদ্ধ বিমান, সেটা সুখোই হোক বা রাফায়েল হোক, Pakistan এর সীমান্তে ঢোকেইনি। যে নটা জঙ্গিদের আশ্রয়স্থলকে টার্গেট করা হয়েছে, একেবারে লাইন অফ কন্ট্রোল ভারত নিজেদের জায়গা থেকেই সেগুলোকে টার্গেট করেছে এবং এই সবগুলোই একটা জায়গা ছাড়া সবগুলোই হচ্ছে প্রায় ছ থেকে পঁয়ত্রিশ কিলোমিটারের মধ্যে, বর্ডারের মধ্যে। একটাই যেটা একেবারে Pakistan এর ভেতরে ভারতের সীমা থেকে প্রায় একশো কিলোমিটার দূরে, যে এই বাহাওয়ালপুর নিয়ে যেটা কথা হচ্ছে, তিনটে জঙ্গি গোষ্ঠীর আশ্রয়স্থল এই বাহাওয়ালপুর, সেই একশো কিলোমিটার দূরেও চারটে মিসাইল গিয়ে পড়েছে মাসুদ আজহারের এই জঙ্গি তৈরির প্রতিষ্ঠানে, একটা মাদ্রাসায়। ফলে ভারতকে বর্ডার পেরোতে হয়নি, এবং যেটা Pakistan স্বীকার করে নিয়েছে। পাক সেনার আন্তঃবাহিনী জনসংযোগ দপ্তরের প্রধান প্রধান লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরীর দাবি, কোনো ভারতীয় যুদ্ধ বিমানকে মঙ্গলবার রাতে পাক আকাশসীমা লঙ্ঘন করতে দেননি তারা। একেবারে ঠিক বলেছেন পাকিস্তানি আর্মির লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী, সঠিক কথা বলেছেন। ভারত Pakistan সীমান্তে ঢোকেনি, যেখানে দূর থেকেই টার্গেট করে দুশো তিনশো চারশো কিলোমিটার দূরে সেই টার্গেটকে নষ্ট করে দেওয়া যায়, জঙ্গিদের ধ্বংস করে দেওয়া যায়, সেখানে জীবনের রিস্ক নিয়ে সেই টার্গেট অব্দি যাওয়ার কি দরকার? Pakistan স্বীকার করছে যে এই হামলায় ছাব্বিশ জন নিহত হলেও কোনো ভারতীয় বিমান বাহিনীর কোনো বিমান Pakistan এর আকাশ সীমায় প্রবেশ করেনি, Pakistan স্বীকার করছে। আর বাংলাদেশ কি করছে? বাংলাদেশে কি আজকাল শিক্ষিত মানুষ আর নেই? সবাই কি গণ্ডমূর্খ? সবাই কি মূর্খ? না হলে এই যে বাংলাদেশের মিডিয়া Pakistan কে সাপোর্ট করছে, এর মধ্যে কোনো অস্বাভাবিকত্ব নেই। একটা মুসলিম দেশ আরেকটা মুসলিম দেশকে সাপোর্ট করবে, এটাই স্বাভাবিক। Pakistan এ আপনারা খান সেনাদের অত্যাচারের কথা শুনেছেন একাত্তরে। খান সেনারা ঠিক করে দিয়েছিলেন বাংলাদেশের সমস্ত মহিলার পেটে একেবারে ওই খান সেনাদের বীজ দেখে যাবে, যাতে এই অবৈধ সন্তানগুলো পরবর্তীকালে Pakistan কে সাপোর্ট করে। ঠিক সেটাই হচ্ছে। সেই অবৈধ সন্তানগুলো Pakistan কে সাপোর্ট করছে, এতে কোনো আশ্চর্যের বিষয় নেই। কিন্তু তা বলে মিডিয়ায় যারা কাজ করছে গোটা দেশের মানুষকে এইভাবে মূর্খ বানাবে? গোটা দেশের মানুষ কি মূর্খ? কালবেলা বাংলাদেশের বড় মিডিয়া, তারা কি হেডলাইন করছে দেখুন, ভারতের দুটি জেট বিমান ভূপাতিত করলো Pakistan. Pakistan বলছে ভারতের কোনো বিমানকে আমাদের আকাশসীমাতে ঢুকতে দিইনি। ভারত বলছে আমরা Pakistan এর আকাশসীমা লঙ্ঘন করিনি, যা কিছু অ্যাটাক হয়েছে সবই ভারতের সীমায় থেকে, লাইন অফ কন্ট্রোল থেকে। আর বাংলাদেশ Pakistan এর কে সাপোর্ট করে বলছে ভারতের দুটি জেট বিমান ভূপতিত করলো Pakistan. এখানেই শেষ নয়, কালবেলার এক রাতে তিন রাফায়েল খোয়ালো ভারত। কোত্থেকে পায়? মিডিয়া মূর্খ, সাংবাদিক মূর্খ, দেশের মানুষই কি মূর্খ? তারা কি ঘটনার খবরাখবর রাখে না? যেখানে মোবাইলে সার্চ করলে সব খবর পাওয়া যায়, সেখানে বাংলাদেশের মানুষ এতটাই মূর্খ? কালবেলা। এখন টিভি, এখন টিভি তো আরো এক ধাপ এগিয়ে গেল। এখন টিভি বলছে ভারতের পঞ্চম যুদ্ধ বিমান ধ্বংস। পাঁচটা যুদ্ধ বিমান নাকি কালকে ভারতের ধ্বংস হয়ে গেছে। Pakistan কে সাপোর্ট করছিস কর, তা বলে এতটা মূর্খ ভাবতে হবে দেশের মানুষকে? বাংলাদেশের মানুষ কি এতটা মূর্খ? প্রথম আলো, কাকে ছেড়ে কাকে বলবেন? Operation Sindoor, Pakistan এ ভারতের ক্ষেপণাস্ত্র হামলায় নিহত ছাব্বিশ, পাল্টা জবাবে ভূপতিত পাঁচ যুদ্ধ বিমান। ভারতের কোন যুদ্ধ বিমান Pakistan এর সীমানায় ঢোকেইনি, এক যোগে বলছে ভারত এবং Pakistan. বাংলাদেশ বলছে ভারত পাঁচটা যুদ্ধ বিমান হারিয়েছে।
এরকম অবিশ্বাস্য মূর্খ সাংবাদিক আমি অন্তত আমার জীবনে দেখিনি। পৃথিবীর কোন দেশের ইতিহাসে এই বাংলাদেশের মতন মূর্খ সাংবাদিক, মূর্খ মিডিয়া আছে বলে আমার অন্তত জানা নেই। প্রথম আলো বলছে তিনটি যুদ্ধ বিমান বিধ্বস্ত হওয়ার কথা স্বীকার ভারতের চার সরকারি সূত্রে। কত বড় মিথ্যা কথা ভাবতে পারছেন? যাদের সাপোর্টে এগুলো করছে সেই Pakistan বলছে যে আমরা কোনো ভারতীয় যুদ্ধ বিমানকে আমাদের এলাকায় ঢুকতে দিইনি, আর আর বাংলাদেশের প্রথম আলো বলছে যে ভারতের চার আধিকারিক স্বীকার করে নিতে তিনটি যুদ্ধ বিমান নাকি বিধ্বস্ত হয়েছে। আর যেটার ছবি দিয়েছে সেটা হচ্ছে Pakistan এর যুদ্ধ বিমানের যে ট্যাঙ্ক থাকে সেই ট্যাঙ্ক, যেগুলোকে এমনিই ফেলে দেওয়া হয়। কাকে ছেড়ে কার কথা বলবেন? বাংলাদেশের বিখ্যাত একজন নেতা মখলেস বিন আরশাদ মাদানি বলছেন ভারত দখল করার এখন এটাই সঠিক সময়। সবাই কি মূর্খ? কয়েকটা মানুষ মূর্খ হতেই পারে, মৌলবাদী মূর্খ আমরা অনেক দেখেছি। বাংলাদেশের মানুষজনও কি মূর্খ? কারণ মানুষ যদি মূর্খ না হয় তাহলে মিডিয়া, সাংবাদিক এইভাবে একেবারে মিথ্যা ফেক খবর করে কেন মানুষকে টুপি পরাতে চাইছে? সত্যি কি মানুষকে তারা মূর্খ বানাতে পারছে? বাংলাদেশের স্বাভাবিক বুদ্ধিসম্পন্ন শিক্ষিত মানুষকে প্রশ্ন থাকবে, আপনাদের মিডিয়ার সবাই কি মূর্খ? গতকাল যে ঘটনাগুলো ঘটেছে, দুটো যেটা ভূপতিত হয়েছে দুটোই ভারত করেছে। একটা হচ্ছে চীনের তৈরি করা মিসাইল যেটা ফাটেনি, যেটা ভারতের রাজস্থানে এখনো পড়ে আছে, সেই ছবিটা গোটা বিশ্ব দেখছে। আর একটা হচ্ছে Kashmir এ একটা চীনের তৈরি বিমান, সেই বিমানকে ভারতের যে আকাশ ক্ষেপণাস্ত্র সেটা একেবারে ক্ষেপণাস্ত্র ছুড়ে নামিয়েছে, সেটার ধ্বংসাবশেষ এখন Kashmir এ রয়েছে। একটা প্লেন ধ্বংস হয়েছে Pakistan এর আকাশ ক্ষেপণাস্ত্র দিয়ে, একটা মিসাইল ছোড়া হয়েছে Pakistan এর তরফ থেকে, সেটাকেও নামানো হয়েছে, সেটা ফাটেইনি। এই দুটো হচ্ছে গল্প যেটা Pakistan স্বীকার করে নিয়েছে। আর বাংলাদেশ মুসলিম দেশ হিসাবে Pakistan এর পাশে দাঁড়াতে গিয়ে এতটা মূর্খামি করলো যে গোটা পৃথিবীর মানুষ আসছে, ভারতের মানুষ আসছে, যাদের সাপোর্ট করতে গেল সেই Pakistan এর মানুষ আসছে। গোটা বাংলাদেশের সব মানুষই কি মূর্খ হয়ে গেছে? সেটা যদি হয় তাহলে খুব লজ্জার বিষয়, কারণ আমরা একই ভাষায় কথা বলি, ভাষাটার নাম বাংলা। আমার বাংলা ভাষায় কথা বলা বাংলাদেশের বাসিন্দারা এতটা মূর্খ, তারা কি সত্যি মূর্খ নাকি তাদের মিডিয়া, মূর্খ সাংবাদিকরা তাদেরকে মূর্খ বানানোর চেষ্টা করছে? এটাই হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।